আপনি নিশ্চয়ই ছিন্নমস্তা দেবীর নাম শুনেছেন, যেটি মা কালীর আরেকটি রূপ। শোনা যায় এই দেবীর কাছে কিছু প্রার্থনা করলে সেটি পূরণ হবেই। ঝাড়খণ্ডের রামগড় জেলায় রাজ রাজাপ্পায় দেবী ছিন্নমস্তার এই মন্দির অবস্থিত। কথিত আছে এই মন্দির 6000 বছরের প্রাচীন। ছিন্নমস্তার নানা কাহিনী আছে। সবচেয়ে পৌরাণিক কাহিনীটি খানিকটা এই রকম। দেবী তার দুই সঙ্গী ডাকিনী ও শাকিনীকে নিয়ে মন্দাকিনী নদীতে স্নান করতে গিয়েছিলেন। স্নানরত অবস্থায় দেবীর সঙ্গীরা ক্ষুধার্ত হয়ে পড়েন। খাবারের জন্য দেবীর কাছে অনুরোধ জানান। তখন দেবী তাদের অপেক্ষা করার কথা বলেন, কিন্তু খিদের জ্বালায় ছটফট করতে থাকেন দেবীর দুই সঙ্গী। সেই সঙ্গীদের দেবীকে বলেন, যদি কোনো সন্তান ক্ষুধার্ত হয়ে পড়ে তখন মা তার সমস্ত কাজ ভুলে সন্তানদের মুখে খাবার তুলে দেন। আপনিও তো মা, তাহলে আপনি কেন আমাদের খিদে মেটাচ্ছেন না? এরপরে দেবী ধারালো অস্ত্রের সাহায্যে নিজের মাথা কেটেই তাদের দেন এবং রক্তের ধারাকে তিন ভাগে বিভক্ত করেন। রক্তের দুই ধারা দেবী তার সঙ্গীদের দিকে প্রবাহিত করেন, তৃতীয় ধারা থেকে নিজের ক্ষুধা মেটান। এই ঘটনা থেকেই নাকি দেবীর এই রূপ ছিন্নমস্তা নামে পরিচিত। রাজ রাজাপ্পায় এই মন্দির রয়েছে। এই মন্দিরে অনেক ভক্তই পুজো দিতে যান, কিন্তু সাবধান, এই মন্দিরে পুজো দেওয়ার সময় কোনো যদি ভুল হয়ে থাকে তাহলে ছিন্নমস্তা দেবী তাকে ক্ষমা করে না।